যাত্রা দুর্ভাগ্যজনকভাবে ভারতীয় শাসকরা, বিশেষ করে নরেন্দ্র মোদীর যে হিন্দুত্ববাদী সরকার, তারা গত এক মাসে তাদের তৎপরতা দেখা যাচ্ছে এই সাফল্যকে তারা গ্রহণ করতে পারেননি। শেখ হাসিনার সরকারের পতনকে নরেন্দ্র মোদীর সরকার নিজেদের পতন হিসাবে, নিজেদের পরাজয় হিসাবে তারা বিবেচনা করছেন। এই কারণের জন্যে বাংলাদেশ বিরোধী নানা তৎপরতা এখনো পর্যন্ত তারা অব্যাহত রেখেছে। এটা অনেক দিক থেকে আমরা একটা মুক্ত পরিবেশে আছি, কোনো সন্দেহ নাই। গত এক মাসে অনেকগুলো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এই 30 দিনের সরকারি সাফল্য ব্যর্থতার পুরোপুরি মূল্যায়ন করবার কোনো সুযোগ নেই, কিন্তু আমি সংক্ষেপে কয়েকটা ব্যাপারে আপনাদের মনোযোগ আকর্ষণ করতে চাই। সরকার ইতিমধ্যেই নানা জনের নানা দাবি পূরণ করছেন, কিন্তু এই গণ আন্দোলন, গণজাগরণ, গণ অভ্যুত্থানে যে শ্রমিক, শ্রমজীবী সাধারণ মানুষ যারা সবচেয়ে বেশি নিহত হয়েছেন, জীবন দিয়েছেন, যারা সবচেয়ে বেশি আহত হয়েছেন, তাদের কোনো দাবি এখনো পর্যন্ত সরকারের ধৈর্য নিয়ে শোনার পর্যন্ত সময়টা তাদের হয়নি। বরঞ্চ আমরা পরে যেই গণ অভ্যুত্থান মধ্য দিয়ে যে সরকার গঠিত হয়েছে, এই সরকারে বাস্তবে শ্রমজীবী সাধারণ মানুষ তাদের কোনো প্রতিনিধিত্ব এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। তাদের কোনো ক্ষমতায়ন হয়েছে, জোর দিয়ে দিচ্ছেন শ্রমিকদেরকে। আমি কথাটা বলবো, এখন ধমক দেওয়ার সময়টা নয়। তাদের কথা শুনুন, আলোচনা শুনুন। আমরা শিল্পাঞ্চলে আমরা কিন্তু এখনো পর্যন্ত জানতে পারিনি। নিশ্চয়ই আমি বলবো, আপনারা আপনাদের আলাপ আলোচনা করে এই আন্দোলনের গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার যারা, ছাত্র তরুণদের সাথে যেমন আলাপ আলোচনা করছেন, সকল রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে কি কি গুরুত্বপূর্ণ রিফর্ম করতে হবে, কোথায় সংস্কার করতে হবে, কোথায় হাত দিতে হবে, কোথায় আমাদেরকে পরিবর্তন করতে হবে, আলাপ আলোচনা করে একটা বোঝাপড়া, একটা সমঝোতা এটা তৈরি করার ক্ষেত্রে অন্তর্বর্তী সরকার আপনারা মডারেটর হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। এই কাজটা জরুরিভাবে আপনাদের শুরু করা দরকার। রাখবেন, সেই জায়গাটাকে আমরা দেখতে চাই। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কথা যেটা, ইতিমধ্যেই 30 দিন পার হয়েছে, এখনো পর্যন্ত আপনারা অনেকগুলো গুরুত্বপূর্ণ পদক্ষেপের পরও আপনাদের কাজের কোনো এজেন্ডা প্রকাশ করেননি। 30 দিনে আপনারা কি কি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করবেন, কি কি সংস্কারগুলো করবেন আপনাদের টেনিওরে, পরিষ্কার করে কথাগুলো বলা দরকার। এখনো কোন কাজগুলো সংবিধানের অনেকগুলো গুরুত্বপূর্ণ সংশোধনী আনতে হবে, অনেকগুলো গুরুত্বপূর্ণ বোঝাপড়া লাগবে, কোন কাজগুলো পরবর্তী নির্বাচিত সরকার জনগণের পপুলার ম্যান্ডেট নিয়ে যারা সরকার গঠন করবেন, জাতীয় ঐক্যমতের ভিত্তিতে কোনগুলো তারা বাস্তবায়িত করবেন, এ ব্যাপারেও একটা বোঝাপড়া থাকা দরকার। তারা তাদের সাথে জুটে যাচ্ছেন, তাদের অনেকেরই ক্ষমতায়ন হচ্ছে। আমি গতকালকে এক জায়গায় বলছিলাম, সরকার যেন বিভ্রান্ত হয়, সরকার যেন বিপর্যস্ত না হয়, সরকার যেন ব্যর্থ না হয়, এগুলো গভীর মনোযোগের সাথে এগুলো ঠিক করা দরকার। শেষ কথা যেটা বলবো, দেখা যেত না। সুতরাং পরিস্থিতির কারণের জন্য যারা এখন মুখ দেখে বাইরে বেরিয়ে এসছেন এবং এখানে অনেক পুঁজি অনেক জবরদস্তি করতে চায়, সে নিজের একটা আগ্রাসী চরিত্র আছে, ক্ষমতারও ক্ষমতা নিজেকে বাড়িয়ে তুলতে চায়, ক্ষমতার বরাবরই একটা আগ্রাসী চরিত্র থাকে। প্রত্যেকে যে যত ক্ষমতাবান আরও ক্ষমতাবান হয়ে উঠতে চান। যত শাসকরা যত ক্ষমতাবান হন, জনগণ সাধারণ মানুষ তত বেশি উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে থাকেন। আশা করি যারা এখন অন্তর্বর্তী সরকারে আছেন, আপনাদের কাজ এখতিয়ার সম্পর্কে আপনাদের পরিষ্কার ধারণা থাকবে, বোঝাপড়া থাকবে। আপনারা একটা দৌড় শুরু করেছেন, কিন্তু কোথায় আপনারা থামবেন, কোথায় আপনাদের জ্যোতি টানতে হবে, কোথায় বিরতি দিতে হবে, বাংলাদেশ তার প্রয়োজনীয় সংস্কার পরিবর্তনের জন্য নতুন বন্দোবস্তের দিকে আমরা হাঁটতে পারবো। আমরা সবাই আপনাদের পেছনে আছি, আপনারা সফল হবেন, সার্থক হবেন। কিন্তু কোনো উস্কানিতে, আপনাদেরকে অনেকে উস্কানি দেবার চেষ্টা করছে, বিভ্রান্ত করবার চেষ্টা করছে, এগুলোতে আপনারা জড়িয়ে পড়বেন না, এটা নিশ্চয়ই আমরা দেখতে চাই। আমি আশা করব সরকার তারা সফল হবেন। অন্তর্বর্তী সরকার সফল হলে তাদের এজেন্ডার মধ্য দিয়ে।